Amphibology. Amphibology.
দ্ব্যর্থক বাক্যাংশ। দ্ব্যর্থকভাবে বাক্য গঠন। দ্ব্যর্থক বাক্য।
Door sill. Door sill.
গোবরাট।
Autotrophic. Autotrophic.
স্বয়ংপোষিত।
Vendible. Vendible.
পণ্য। পণ্য। বেসাতি। বিক্রয়যোগ্য। বিক্রেয়।
At full pelt. At full pelt.
ঊর্ধ্বশ্বাসে। যথাসাধ্য দ্রুত বেগে।
Amicable. Amicable.
বন্ধুত্বভাবাপূর্ণ।
Characterless. Characterless.
চরিত্রহীন। বিশেষ গুণহীন। ভ্রষ্টচরিত্র।
Cosignatory. Cosignatory.
সহস্বাক্ষরকারী।
Endurance. Endurance.
সহিষ্ণুতা। ধৈর্য। স্থায়িত্ব।
Burins. Burins.
বাটালি। খোদন যন্ত্র। চলুন অনুশীলন করা যাক।
Amphibology. Amphibology.
দ্ব্যর্থক বাক্যাংশ। দ্ব্যর্থকভাবে বাক্য গঠন। দ্ব্যর্থক বাক্য।
Door sill. Door sill.
গোবরাট।
Autotrophic. Autotrophic.
স্বয়ংপোষিত।
Vendible. Vendible.
পণ্য। পণ্য। বেসাতি। বিক্রয়যোগ্য। বিক্রেয়।
At full pelt. At full pelt.
ঊর্ধ্বশ্বাসে। যথাসাধ্য দ্রুত বেগে।
Amicable. Amicable.
বন্ধুত্বভাবাপূর্ণ।
Characterless. Characterless.
চরিত্রহীন। বিশেষ গুণহীন। ভ্রষ্টচরিত্র।
Cosignatory. Cosignatory.
সহস্বাক্ষরকারী।
Endurance.
Endurance.
সহিষ্ণুতা, ধৈর্য, স্থায়িত্ব।
Burins. Burins.
বাটালি, খোদন যন্ত্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।